নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, একটা মানুষকে তুমি কিছুতেই ভুলতে পারছো না, মানে যে কোনো উপায় তুমি করে যাচ্ছ, তুমি বিভিন্ন রকম ভাবে তাকে ভোলার চেষ্টা করছো, তুমি জান প্রাণ লাগিয়ে দিচ্ছ তাকে ভোলার জন্য, কিন্তু বন্ধু কিছুতেই সেই মানুষটাকে তুমি ভুলতে পারছো না। সেই মানুষটার কথা তোমার সারাদিন বারবার তোমার মাথায় চলে আসছে। তুমি চেয়েও, মানে তুমি চাইছো না তাকে মনে করতে, তারপরেও সেই মানুষটা তোমার মাথায় যেন হাবি হয়ে বসে আছে। কেন, কি কারণ? কিছু সংকেত তুমি এই সময় পাবে ব্রহ্মাণ্ডের দ্বারা, ইউনিভার্সের দ্বারা। তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বারবার বলি, যে যারা আজ নতুন আমার চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের পাশে থাকবে, যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আমি জানি তোমরা প্রচুর কমেন্ট করো, প্রচুর লাইক করো এবং আমি বিশ্বাস করো এতটা মোটিভেট হই তোমাদের কমেন্ট, তোমাদের লাইকে, যা আমি বলে বোঝাতে পারবো না। আর এই জন্য তোমাদের অবশ্যই আমি thank you জানাচ্ছি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো চলো বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন তোমার মাথায় বারবার ফিরে আসে, বারবার তার কথা তুমি মনে করো, তার মানে আর কিছুই না, যে এনার্জি, ওই মানুষটার যে এনার্জি, সেই এনার্জিটা কিন্তু তোমার কাছে আসছে, তুমি রিসিভ করছো। এবার কথা হচ্ছে ওই এনার্জিটা কিভাবে আসছে? তুমি তো চাইছো না, তুমি চাইছো না সেই মানুষটাকে মনে করতে, তারপরেও কেন সেই এনার্জি আসছে? তার কারণ একটা, ওই যে তোমার অপর প্রান্তের মানুষ, যে মানুষটার সাথে হয়তো তোমার কোনো কথা নেই, হয়তো সেই মানুষটার সাথে তুমি বহুদিন হয়ে গেছে, কয়েক মাস হয়তো বছরের পার হয়ে গেছে, তুমি কথা বলো না, তোমাদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই। তারপরেও বন্ধু, যখন ওই মানুষটা গভীর থেকে, নিজের ভিতরের আত্মা থেকে যখন তোমাকে মনে করবে, তোমার কথা ভাববে, তোমার সাথে কাটানো স্মৃতিগুলো যখন সে মানে আবার দেখবে, আবার ভাববে, তখন সে নিজের অজান্তেই নিজের অজান্তেই সে ভিতর থেকে এমন একটা energy, powerful energy vibration raise করে, যেই ভাইব্রেশনটা, যে এনার্জি যায় ইউনিভার্সের কাছে এবং ব্রহ্মাণ্ড সেই এনার্জিটাই কিন্তু তোমার সাবকনসিয়াসে গিয়ে ব্যাক করে এবং তোমার মাথায় বারবার তার চিন্তা কিন্তু চলে আসে। বন্ধু, তুমি ভুলতে পারো না, আমি জানি তুমি ভুলতে পারবে না। কেন কেউ যখন তোমাকে বারবার এনার্জি দেবে, বারবার যখন ভাইব্রেশন দেবে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটার কথা তোমার মনে পড়বেই পড়বে, এতে কোনো ভুল নেই, এতে কোনো ভুল নেই। তার কারণ আমার যত ক্লায়েন্ট আছে, যত মানুষের সাথে আমি কথা বলি, প্রচুর মানুষের সাথে, তারা নিজেরাও প্রমাণ পায় যে কিভাবে এই ভাইব্রেশন কাজ করে, কিভাবে এই এনার্জির খেলা শুরু হয়। মারাত্মক লেভেলের খেলা বন্ধু, তুমি যদি একবার বুঝে যাও যে এই এনার্জি, এই ভাইব্রেশন কিভাবে কাজ করে, তাহলে তুমি যা ইচ্ছে তাই করতে পারো তোমার ভাইব্রেশন দিয়ে। তো ওই যে মানুষটা, ওই মানুষটা এবার তুমি আমাকে বলতেই পারো যে হয়তো সে এগুলো জানেই না, law of attraction জানে না, ভাইব্রেশন জানে না, এনার্জি জানে না, নাই জানতে পারে। সে নিজের অজান্তে সে হয়তো ধরো রাতের বেলা ঘুমানোর আগে শুয়ে শুয়ে তোমার সম্বন্ধে ভাবতে পারে। আমরা ভাবি নর্মালি, আমরা ভাবি না আমাদের পুরনো স্মৃতি, আমাদের কাটানো আনন্দ মুহূর্তগুলো আমরা তো ভাবি। তো সেও হয়তো ঘুমানোর আগে সেই স্মৃতিগুলো তোমার সাথে কাটানো, হয়তো তার কোনো রোমান্টিক মুহূর্ত, কোনো খুশির মুহূর্ত সে হয়তো রাতে ঘুমানোর আগে চিন্তা করছে এবং এতটাই গভীরভাবে সে ভাবছে নিজের মন থেকে যে ও নিজেও জানে না, নিজের অজান্তেই এত হাই লেভেলের এনার্জিটা তৈরি করছে এবং রেস করছে, যেটা বন্ধু ব্রহ্মাণ্ডের কাছে যাচ্ছে এবং ব্রহ্মাণ্ডের থেকে তোমার কাছে সেটা ব্যাক করছে, তোমার সাবকনসিয়াসে আসছে এবং তুমি তাকে ভুলতে পারছো না, বারবার তার কথা তোমার মনে পড়ছে। এর সাথে তুমি কিছু সাইনও দেখতে পাবে, ব্রহ্মাণ্ড তোমাকে কিছু SIGN দেবে। যদি সেই সাইনগুলো তোমার সাথে মেলে বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটা তোমাকে, অপর প্রান্তের মানুষটা মারাত্মক লেভেলে গিয়ে গভীরভাবে নিজের আত্মা থেকে সে কিন্তু তোমাকে চাইছে এবং তোমরা দুজন দুজনের হয়তো সোল কানেক্টেড এবং সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করছে।
তো সাইনগুলো আমি আগেও বলেছি, তোমরা জানো, যেরকম ধরো বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখতে পাবে, triple one, triple two, triple three, বিভিন্ন টাইপের অ্যাঞ্জেল নাম্বার ব্রহ্মাণ্ড তোমার চোখের সামনে নিয়ে আসবে। তুমি বারবার সেই নাম্বারগুলো তুমি দেখতে পাবে। সেটা হতে পারে মোবাইলে, সেটা হতে পারে কোনো নাম্বার প্লেটে, হতে পারো হতে পারে টিভিতে, বইতে, বিভিন্ন রকমভাবে সেই নাম্বারগুলো বন্ধু তোমার চোখের সামনে ভেসে উঠবে। বারবার ওর নাম, রিপিটেডলি ওর নাম, ওর ডেট অফ বার্থ রিলেটেড সংখ্যা, ওর মোবাইল নাম্বারের হয়তো লাস্ট চারটে ডিজিট, এরকম বিভিন্ন টাইপের ওর রিলেটেড জিনিসগুলো কিন্তু তুমি চোখের সামনে দেখতে পাবে, তোমার চোখের সামনে কিন্তু ভেসে আসবে বন্ধু। বিশ্বাস করো, এই সাইনগুলো তোমার চোখের সামনে যদি আসে তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা সত্যি তার মন থেকে, তার অন্তরের আত্মা থেকে হয়তো তোমাকে মিস করছে, তোমাকে গভীরভাবে মিস করছে এবং গভীরভাবে তোমাকে চাইছে। এরপরে তোমার যেগুলো আমি আগে বলেছি তোমরা জানো, তাও বলছি যে তোমার হয়তো মুড সুইং হবে, তুমি তোমার ড্রিমে বারবার সেই মানুষটির আগমন হবে, তুমি বারবার তার রিলেটেড ড্রিম কিন্তু তুমি দেখতে পাবে। হয়তো কখনো দেখতে পাবে তুমি কথা বলছো, হয়তো কখনো দেখতে পাবে তোমরা কোথাও ঘুরতে গেছো, বিভিন্ন রকমের ড্রিম ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমার কাছে নিয়ে আসবে এবং তুমি দেখতে পাবে। আরো কিছু সংকেত আছে, যেরকম ধরে নাও ওর ও যে পারফিউম ইউজ করতো সেই পারফিউমের গন্ধ মানে আচমকাই দেখবে তোমার নাকে ভেসে আসবে। তুমি কোথাও গেলে সেখানে সেরকমই তুমি একটা স্মেল তুমি কিন্তু বন্ধু পাবে। এইসব সংকেত যদি তোমার সাথে হয়, যদি তুমি পাও, আর বারবার সেই মানুষটা যদি তোমার মাথায় ঘুরতে থাকে বন্ধু, এখান থেকে যদি তুমি বাঁচতে চাও, যদি হয়তো তুমি মনে করো যে তোমাদের রিলেশন, তোমাদের সম্পর্ক সেই লেভেলে খারাপ হয়নি যে এখনো পর্যন্ত তোমরা যদি দুজন দুজনের কাছে আসো তাহলে তোমরা একটা হেলদি রিলেশন তৈরি করতে পারবে, তাহলে বন্ধু তুমিও লাভ ভাইব্রেশন পাঠানো শুরু করো, পিঙ্ক এনার্জি মেডিটেশন পাঠানো শুরু করো এবং টেলিপ্যাথি পাঠানো শুরু করো। বাট একটা কথা মনে রাখবে, এগুলো পাঠানোর আগে তোমাকে কিন্তু পজিটিভ এবং হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি থাকতেই হবে। যদি না থাকো তাহলে কিন্তু এই জায়গাগুলো যে পাঠাবে সেটা কিন্তু কাজ খুব কম হবে। তাই তোমাদের পজিটিভ থাকতে হবে, হ্যাপি থাকতে হবে, তারপরে গিয়ে এই টেকনিকগুলো যদি করো তাহলে সেই মানুষটা আরো তোমার কাছে হয়তো প্রচুরভাবে আকর্ষিত হবে এবং কে জানে হয়তো তোমাদের দুজনের সম্পর্ক আবার আগের মতো জোড়া লেগে যাবে।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.